প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে যে অনার্স ভর্তি 2024 রিলিজ স্লিপ আবেদন কবে থেকে শুরু হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স ভর্তির আবেদন করেছিলেন তাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টও দিয়ে দেওয়া হয়েছে। তো প্রথম মেধা তালিকায় এবং দ্বিতীয় মেধা তালিকায় যাদের চান্স হয়নি বা চান্স পাওয়ার পরেও উপযুক্ত সাবজেক্ট এবং কলেজ না হয় আপনারা ভর্তি হননি, তারা হয়তোবা ভাবছেন যে রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু হবে। তো সে বিষয়টিকে মাথায় রেখেই আজকে আমার এই ভিডিওটি। তো আজকে আমার ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু জানতে পারবেন যে অনার্স ভর্তি 2024-এর রিলিজ স্লিপের আবেদন কবে থেকে ছাড়বে বা ছাড়তে পারে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। আমাদেরকে দেখতে হবে দ্বিতীয় মেধা তালিকা সম্পর্কিত যে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেটি। এই বিজ্ঞপ্তিটি যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো যে রিলিজ স্লিপের আবেদন কবে ছাড়বে। তো চলুন আমরা দ্বিতীয় মেধা তালিকার বিজ্ঞপ্তিটি ওপেন করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় মেধা তালিকার বিজ্ঞপ্তিটি কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে আছে। তো বন্ধুরা, এখানে ডান সাইডে যে তারিখগুলো দেখছেন সেই তারিখগুলো কিন্তু দ্বিতীয় মেধা তালিকার যে ভর্তি প্রক্রিয়া হবে সে ভর্তি প্রক্রিয়ার বিভিন্ন ডেট। তো এখান থেকে যদি আমরা একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি যে 18/4/2024 থেকে 28/4/2024 এই তারিখ পর্যন্ত দ্বিতীয় মেধা তালিকায় যারা সাবজেক্ট পেয়েছে তাদেরকে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং 21/4/2024 থেকে 29/4/2024 তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা কলেজে জমা দিতে হবে। আর 21/4/2024 থেকে 30/4/2024 তারিখ পর্যন্ত কলেজ কর্তৃক দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করা হবে। আরও একটি কাজ বাকি রয়েছে যেটি 2/5/2024 থেকে 7/5/2024 তারিখ পর্যন্ত করতে হবে এবং সেটি কলেজ করবে। তো বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে যে 7/5/2024 এই তারিখের মধ্যে দ্বিতীয় মেধা তালিকা ছাড়া অন্য কোনো কার্যক্রম কিন্তু চলবে না। তো যখনই 7/5/2024 তারিখ ওভার হয়ে যাবে এবং দ্বিতীয় মেধা তালিকার ভর্তি কার্যক্রম শেষ হবে তারপরেই কিন্তু ছাড়া হবে কোটা মেধা তালিকা। আর কোটা মেধা তালিকা ছাড়ার পরে কোটা মেধা তালিকা কিন্তু মে মাসের প্রায় শেষ সপ্তাহ পর্যন্ত লেগে যাবে। তাহলে বলা যাচ্ছে যে মে মাসের শেষ সপ্তাহ পর্যন্ত কিন্তু রিলিজ স্লিপের আবেদন ছাড়ার কোনো সম্ভাবনা নাই। তাই এখান থেকে আমরা বলতে পারি যে রিলিজ স্লিপের আবেদন ছাড়া হতে পারে মে মাসের একদম শেষে অথবা জুনের প্রথম সপ্তাহে। বন্ধুরা, আপনারা আরও ভালোভাবে খেয়াল করুন যে রিলিজ স্লিপের আবেদন ছাড়া হতে পারে মে মাসের একদম শেষে অথবা জুন মাসের প্রথম সপ্তাহে। তো রিলিজ স্লিপের আবেদন ছাড়তে এখনও যেহেতু অনেকদিন বাকি রয়েছে, তাই এর ভিতরে রিলিজ স্লিপ সম্পর্কিত যদি কোনো আপডেট আসে সাথে সাথেই কিন্তু আপনাদের সাথে সেগুলি শেয়ার করা হবে। আর এই রিলিজ স্লিপ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন আপনাদের মনে থাকে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, যেহেতু আমার এই চ্যানেলে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি এবং এই রিলেটেড বিভিন্ন প্রকারের আপডেট তথ্য প্রতিনিয়ত পাবলিশ করা হচ্ছে, তাই এই সমস্ত আপডেট সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।